আর নয় আগুনে পুড়িয়ে ঘাম ঝরিয়ে ভুঁড়ি পরিষ্কার করার ঝামেলা। এক ভিডিওতে থাকছে ভুঁড়ি পরিষ্কার, ভুঁড়ি সিদ্ধ আর কিভাবে কাটিং করতে হয় সেই প্রসেসিং। যারা কুরবানি ঈদে ভুঁড়ি পরিষ্কার নিয়ে খুব বেশি দুশ্চিন্তায় আছে, তাহলে আমি বলবো তারা ঠিক ভিডিওতে ক্লিক করে।
করেছেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এবারে চলুন মূল ভিডিওতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি একটা গরুর ভুঁড়ি নিয়ে এসেছি। এবার আমি অফ ক্যামেরায় ভুঁড়ির ভিতরে যে বজ্র পদার্থগুলো আছে এগুলো বের করে ফেলে দিব, আর তুরি মেরে মাত্র 10 মিনিটে ঝকঝকে ভুঁড়ি পরিষ্কার করে নিব। তো এবারে দেখুন এগুলো অফ ক্যামেরায় পানি দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে। এই ভুঁড়িগুলো পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করা যতটাই সহজ, এর কালো অংশগুলো কিন্তু পরিষ্কার করা ততটাই কঠিন।
নিয়েছি।
যারা ভুঁড়ি খেতে খুব বেশি লাইক করেন অথচ পরিষ্কার করার ভয়ে তারা খেতে চান না, তাদের জন্য আমি খুবই সহজ একটা প্রসেসিং নিয়ে এসেছি। তারা চাইলেই কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই গরুর পুরো একটা ভুঁড়ি মাত্র 10 মিনিটেই পরিষ্কার করে নিতে পারবে। আমি ভুঁড়ি পরিষ্কার করার জন্য এখানে বড় একটা খণ্ড নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু পরিমাণে চুন। এই চুনগুলো কিন্তু যে কোনো ধরনের পাড়ার মোড়ের দোকানগুলোতে পাওয়া যায়, আর এই চুন দিয়ে আমি ভুঁড়ি পরিষ্কার করে নিব।
চুন
এবার এই চুনগুলো হাতে নিয়ে ভুঁড়ির পুরো অংশ খুব ভালো করে ম্যাসেজ করে লাগিয়ে নিব। কোনো অংশ ফাঁকা রাখবো না, খুব ভালোভাবে চুনগুলো লাগিয়ে নিতে হবে। কুরবানি ঈদ মানে মেয়েদের বিশাল একটা প্যারা, ভুঁড়ি পরিষ্কার করা, রান্না করা সব মিলিয়ে কিন্তু মেয়েরা বিশাল একটা হিমশিম খেয়ে ওঠে, আর তাদের জন্যই খুব সহজ একটা প্রসেসিং। যারা গরম পানিতে ভুঁড়ি পরিষ্কার করতে খুব বেশি ভয় পায় তারা কিন্তু চাইলেই খুব সহজে এভাবে ভুঁড়ি পরিষ্কার করে নিতে পারবে। তাতে ভুঁড়ি পরিষ্কার করা সহজ হয় আর সময়ও অনেক কম লাগে। এভাবে ভুঁড়িতে চুন মাখিয়ে আমি মাত্র 10 মিনিটে রেখে দিব। 10 মিনিটের বেশি রাখার প্রয়োজন নেই। 10 মিনিট পরে দেখুন এভাবে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ভুঁড়িগুলো পরিষ্কার করে নিব, তাতে কিন্তু খুব সহজভাবে ভুঁড়িগুলো পরিষ্কার হয়। এবারে দেখুন কত সহজে বট বা ভুঁড়ি পরিষ্কার করে নিই।
হয়ে যাবে।
কুরবানি ঈদে কিন্তু আমাদের খুব বড় একটা চ্যালেঞ্জ থাকে খাসি বা গরুর ভুঁড়ি পরিষ্কার করা। যারা একদম নতুন, কোনোদিনও ভুঁড়ি পরিষ্কার করেনি, তারাও কিন্তু খুব সহজে এভাবে ভুঁড়ি পরিষ্কার করে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে একটু প্রেস করতেই ভুঁড়ির উপরে থাকা যে ময়লাগুলো সেগুলো খুব ভালোভাবে উঠে আসতেছে। এভাবে হাতের সাহায্যে একটু প্রেস করে করে পুরো ভুঁড়িটাই আমি পরিষ্কার করে নিব। একদম ম্যাজিকের মতো ভুঁড়ি পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন কিভাবে আমি ভুঁড়িটা পরিষ্কার করে নিলাম। একদমই হাতে কম সময় যাদের, তারা চাইলেই কিন্তু এভাবে ভুঁড়িটি পরিষ্কার করে নিতে পারেন। এবার এই ভুঁড়িটি আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরেই দেখবেন ম্যাজিক। যারা গরম পানি দিয়ে ভুঁড়ি পরিষ্কার করেন তারা কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবেন, পানি একটু গরম কম বেশি হওয়ার কারণে কিন্তু ভুঁড়িগুলো ঠিকমতো পরিষ্কার হতে চায় না। খুবই সহজে ভুঁড়িটা আমি পরিষ্কার করে নিয়েছি, একদম ফ্রেশ পানি দিয়ে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সাদা ধবধবে আর পরিষ্কার হয়েছে। ভুঁড়ির গায়ে কিন্তু কোনো রকম কোনো ময়লা থাকে না, আর খুব ইজিভাবে ভুঁড়িগুলো পরিষ্কার করে নেওয়া যায়।
এবারে দেখুন খুবই সহজভাবে আর খুবই কম সময়ে পুরো একটা ভুঁড়ি পরিষ্কার করে নিলাম। আর ভুঁড়িগুলো দেখুন একদম ধবধবে রুটির মতো সাদা। গরম পানি দিয়ে পরিষ্কার করলে কিন্তু এত ভালোভাবে ভুঁড়িগুলো পরিষ্কার করে নেওয়া যায় না, কোথাও না কোথাও কোনো রকম ময়লা লেগেই থাকে। যারা এবার কুরবানি ঈদে ভুঁড়ি পরিষ্কার করা নিয়ে খুব বেশি টেনশানে আছে, তারা চাইলেই কিন্তু খুবই সহজভাবে আর এই প্রসেসিংয়ে ভুঁড়িগুলো পরিষ্কার করে নিতে পারেন। ভুঁড়িগুলো আমি অফ ক্যামেরায় ডালাতে রেখে প্রায় 15-20 মিনিট রেখে পানিগুলো ঝরিয়ে নিব। তারপরে আমি এই ভুঁড়িগুলো সিদ্ধ করার প্রসেসিংটা দেখিয়ে দিব। অনেকেই কিন্তু ভুঁড়ি সিদ্ধ করতে পারে না, তারা কিন্তু এই পুরো ভিডিওটাই দেখে নিলে তাদের কাছে একদম পানির মতো সহজ মনে হবে ভুঁড়ি পরিষ্কার করা, সিদ্ধ করা আর কিভাবে কাটাকাটি করতে হয় সেই প্রসেসিংগুলো। এবারে একটু খেয়াল করেন, ভুঁড়িগুলোর আমি পানি ঝরিয়ে নেওয়ার পরে একটা কড়াইয়ে উঠিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া। দিয়ে হাত দিয়ে ভালো করে ভুঁড়ির সাথে মেখে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম কোনো পানি ব্যবহার করব না। আর হলুদগুলো কিন্তু হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। অনেকেই আছে কিন্তু গাদা গাদা পানি দিয়ে ভুঁড়ি সিদ্ধ করে। ভুঁড়ি সিদ্ধ করার সময় কিন্তু একদমই কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। তো অফ ক্যামেরা এগুলো আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। আর এই ভুঁড়িগুলো সিদ্ধ করার সময় দেখবেন অনেক পানি বেরিয়ে আসবে, এই পানি দিয়েই ভুঁড়িগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো অফ ক্যামেরায় ভুঁড়িগুলো আমি সিদ্ধ করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এবার কাটিং করিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভুঁড়িগুলো কিভাবে কাটিং করে নিতে হয়। ভুঁড়িগুলো কিন্তু সাইজে একটু বড় বড় করে কাটিং করে নিলে রান্না করে খাওয়ার পরে কিন্তু খুব ভালো লাগে। আর ভুঁড়িগুলো রান্না করার পরে কিন্তু অনেক নরম থাকে, আর ছোট ছোট করে কেটে নিলে ভুঁড়িগুলো রান্না করার পরে কিন্তু শক্ত হয়ে যায়।
খেতে।
তাই ভুঁড়ি কাটার সময় চেষ্টা করবেন খুব বেশি বড় করে কাটবেন না, আবার খুব বেশি ছোট করেও কাটবেন না, একদম মাঝারি সাইজ করে ভুঁড়িগুলো কেটে নেবেন। দেখবেন রান্না করে খাওয়ার পরে কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর ভুঁড়িগুলো অনেক নরম থাকে। এভাবে সমস্ত ভুঁড়িগুলো আমি কেটে নিয়েছি। আশা করি আপনাদের কাছে বট পরিষ্কার করা, সেদ্ধ করা আর কাটিং করার প্রসেসিংগুলো খুবই ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Thanks for watching. আসসালামু আলাইকুম।